Shikshalobby তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের যে ভিডিওটা শুরু করছি এটা হচ্ছে ছয় নম্বর পার্ট, এমসিকিউ বিভিন্ন পরীক্ষার জন্য। আর সামনে আমাদের এনটিপিসির এক্সাম আছে, সেই এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনগুলো হবে। হ্যাঁ, তো সবাই ভালো করে মন দিয়ে দেখো এবং কমেন্ট করে কেমন লাগছে, ঠিক আছে? আচ্ছা, প্রথম কোশ্চেনে আসছি, পল্লী সমাজ উপন্যাসটি কার লেখা? পল্লী সমাজ উপন্যাসটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, ঠিক আছে? পল্লী সমাজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। রবীন্দ্রনাথের বিখ্যাত যে উপন্যাস সেটা হচ্ছে শেষের কবিতা একটা আছে, ঠিক আছে, শেষের কবিতা। আচ্ছা, বিভূতিভূষণের কি আছে? আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল। মানিক বন্দ্যোপাধ্যায়ের আছে পদ্মা নদীর মাঝি, পুতুল খাল, পুতুল নাচের ইতিকথা, হ্যাঁ, পদ্মা নদীর মাঝি, ঠিক আছে, এগুলো আছে। আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি যে দুর্বাসায়ের অভিশাপ এর চিত্রকার কে ছিলেন? দুর্বাসায়ের অভিশাপের চিত্রকার ছিলেন রবি বর্মা। আচ্ছা, যামিনী রায়ের একটা বিখ্যাত যদি আমরা এ বলি তাহলে হচ্ছে যশোদা, হ্যাঁ, যশোদা এবং কৃষ্ণার ছবি, ঠিক আছে, যশোদা আর কৃষ্ণার ছবি যামিনী রায় এঁকেছিল। আচ্ছা, হেমেন গাঙ্গুলি কি এঁকেছিল? হেমেন হেমেন গাঙ্গুলি এঁকেছিল সিক্ত বসনা, ঠিক আছে, সিক্ত বসনা, এটা হচ্ছে হেমেন গাঙ্গুলি। রবীন্দ্রনাথ কি এঁকেছিল? রবীন্দ্রনাথ হচ্ছে আগেও একটা ভিডিওতে বলেছি যে ড্যান্সিং ওম্যান বা নৃত্যরত নারীর ছবি, ঠিক আছে, আর হচ্ছে ওম্যান ফেস, ঠিক আছে, ওম্যান ফেস বা মেয়েদের মুখ, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন কি আসছে? অর্ডার অফ জায়েদ কোন দেশের সর্বোচ্চ সম্মান? অর্ডার অফ জায়েদ হলো ইউএই এর সংযুক্ত আরব আমিরশাহির সর্বোচ্চ সম্মান হচ্ছে অর্ডার অফ জায়েদ। আচ্ছা, বাংলাদেশের সর্বোচ্চ সম্মান কি আছে? বাংলাদেশের আছে স্বাধীনতা পদক, ঠিক আছে, স্বাধীনতা পদক। আর আছে কি? আর আছে একুশে পদক, ঠিক আছে, একুশে পদক। আচ্ছা, কাতারের কি আছে? কাতারের আছে গ্র্যান্ড কলার, ঠিক আছে, কাতারের আছে গ্র্যান্ড কলার, ঠিক আছে। আচ্ছা, আফগানিস্তানে কি আছে? আফগানিস্তানে আছে order of Amanullah Khan, order of Amanullah Khan.
ঠিক আছে, অর্ডার অফ আমানুল্লাহ খান। পরবর্তী কোশ্চেন কি আছে যে টিপু সুলতান সরি নিম্নলিখিতের মধ্যে কে ফরাসিদের সাথে যুক্ত ছিল? আচ্ছা, ফরাসিদের সাথে যুক্ত ছিল আমরা সবাই জানি টিপু সুলতান। সেই টিপু সুলতান হচ্ছে জ্যাকোবিন দলের সদস্য ছিল, ঠিক আছে, সেইখান থেকে ফরাসি দলের সদস্য আমরা এটা জানতে পারি। টিপু সুলতান হচ্ছে এই ফ্রেঞ্চদের কাছ থেকে কি অ্যাডাপ্ট করেছিল? ট্রি অফ লিবার্টি, ঠিক আছে, ট্রি অফ লিবার্টি হচ্ছে টিপু সুলতান অ্যাডাপ্ট করেছিল কোথার থেকে? ফ্রান্সদের কাছ থেকে, ঠিক আছে, ফ্রেঞ্চ বা ফরাসিদের কাছ থেকে। আচ্ছা, তারপরে কোশ্চেন কি আছে? আগ্রার উপর দিয়ে কলকাতা মুম্বাই জাতীয় সড়ক কি নামে পরিচিত? আচ্ছা, আগ্রার উপর দিয়ে কলকাতা মুম্বাই যে জাতীয় সড়ক সেটা কি নামে পরিচিত? সেটা হচ্ছে এনএইচ সিক্স নামে পরিচিত, ঠিক আছে। এনএইচ ফাইভ হচ্ছে পাঞ্জাব থেকে শিপকিলা পর্যন্ত, ঠিক আছে, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, পাঞ্জাবের ফিরোজপুর থেকে হিমাচল প্রদেশ, ঠিক আছে, হিমাচল প্রদেশের শিপকিলা। আচ্ছা, এনএইচ এইট কোথা থেকে কোথায়? দিল্লি মুম্বাই, ঠিক আছে, এটা হচ্ছে দিল্লি থেকে মুম্বাই। আচ্ছা, তারপরে এনএইচ থ্রি কি আছে? এটা হচ্ছে মুম্বাই থেকে আগ্রা, ঠিক আছে, এটা হচ্ছে মুম্বাই থেকে আগ্রাকে আমরা বলি এনএইচ থ্রি, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন কি আসছে? পরের কোশ্চেন বলছে বায়ুতে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কত থাকে? বায়ু বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ এখানে যে হিসেবে আছে সেখান থেকে আমরা পাঁচ বলতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে four point zero one percent, ঠিক আছে, four point zero one maximum থাকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোশ্চেন কি বলছে যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের জন্য ব্যয় বিভাগ কোন খাতে পড়ে? আচ্ছা, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এই যে অফিসিয়ালস যারা আছে, যারা সরকারি চাকরি করে, তাদের যে স্যালারি বা সমস্ত খরচাপাতির জন্য যে টাকাটা খরচা হয় সেই টাকাটা কোন খাতে পড়ে? সেই টাকাটা পড়ে হচ্ছে পরিকল্পনা বহির্ভূত খাতে, ঠিক আছে। এই যে ব্যয়টা সেটা হচ্ছে পরিকল্পনা বহির্ভূত খাতে। আচ্ছা, পরিকল্পনা খাতে ব্যয় কোনটা? যে কোনো ইনফ্রাস্ট্রাকচার, যত ধরনের ইনফ্রাস্ট্রাকচার যা হবে সেগুলো হচ্ছে পরিকল্পনা খাতে, ঠিক আছে। আচ্ছা, তারপর যদি কোনো মেশিনারি কেনা হয়, হেলথ কেয়ার, এগুলো ক্ষেত্রে হচ্ছে পরিকল্পনা খাতে, ঠিক আছে। আচ্ছা, লাভজনক খাত কি? লাভজনক এই সেম ইনফ্রাস্ট্রাকচার, মেশিনারি আর হেলথ কেয়ার, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি যে কে সত্য সাধক সমাজ গঠন করেন? সত্য সাধক সমাজ গঠন করেন হচ্ছে জ্যোতিবা জ্যোতিবা ফুলে, যার খুব এই জ্যোতিবা ফুলেকে নিয়ে হ্যাঁ খুব তাড়াতাড়ি একটা মানে রিসেন্টলি একটা সিনেমাও রিলিজ হয়েছে, খুবই ভালো সিনেমা, ঠিক আছে। আচ্ছা, এটা কোথায় গঠন করে জ্যোতিবা ফুলে? এটা হচ্ছে মহারাষ্ট্রের পুনে, ঠিক আছে, মহারাষ্ট্রের পুনে। আচ্ছা, কত সালে? এটা হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর, ঠিক আছে, চব্বিশ সেপ্টেম্বর উনিশশো চব্বিশ, ঠিক আছে, উনিশশো চব্বিশ, এই সরি উনিশশো তিয়াত্তর, চব্বিশ সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর। আচ্ছা, বি আর আম্বেদকর কি কোন কিছু গঠন করেছিল? আচ্ছা, বি আর আম্বেদকর গঠন করেছিল বহিষ্কৃত হিতকর্ণী সভা, ঠিক আছে, সেটা কত? বহিষ্কৃত হিতকর্ণী সভা, বহিষ্কৃত হিতকর্ণী সভা, এটা হচ্ছে উনিশশো চব্বিশ সালে, ঠিক আছে। আচ্ছা, গোপাল হরি দেশমুখ কি করেছিল? প্রার্থনা সমাজ অফ গুজরাট, ঠিক আছে, প্রার্থনা সমাজ, গুজরাটের প্রার্থনা সমাজ গঠন করেছিল, ঠিক আছে। আচ্ছা, শ্রী নারায়ণ গুরু কি করেছিল? এসএনডিপি, ঠিক আছে, এসএনডিপি তৈরি করেছিল কোথায়? কেরালা, ঠিক আছে, উনি কেরালারই একজন লোক ছিলেন, কেরালায় করেছিল উনিশশো তিন সালে, ঠিক আছে। আচ্ছা, কি জন্য করেছিল? এটা হচ্ছে এজাভা কমিটি বলে একটা কমিউনিটি ছিল, সেই কমিউনিটি মানে খুবই পিছিয়ে পড়া একটা কমিউনিটি ছিল, তাদের উন্নতির জন্য এটা করা হয়েছিল এই এসএনডিপি বা শ্রী নারায়ণা ধর্ম পারিপালনা যোগাম, ঠিক আছে, এই নামে এই সংগঠনটা করেছিল শ্রী নারায়ণ। আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি, ঠিক আছে, বলছে বিশুদ্ধ জলে লবণ মেশালে স্ফুটনাঙ্ক কি হবে? আচ্ছা, যে জলে সাথে যে কোনো কিছু মেশালেই, ঠিক আছে, তার স্ফুটনাঙ্ক সাধারণত বাড়বে, ঠিক আছে, মানে বেশি তাপমাত্রায় জলটা ফুটবে, ঠিক আছে, যার জন্য যদি মেশানো হয় কোনো কিছু বা লবণই, লবণ চিনি এরকম কিছু যদি মেশানো হয় বেশি তাপমাত্রায় ফোটে এবং কি যে খাবারটা থাকে সেই খাবারটা খুব ভালো সিদ্ধ হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলছে নিচের মধ্যে কেউ নিউ ল্যাম্পস ফর ওল্ড নামে কতগুলো প্রবন্ধের মাধ্যমে যুক্তিসঙ্গতভাবে নরমপন্থী কংগ্রেসের সমালোচনা করেন। এটা কে করেছিল? এটা অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ যখন আহ ইয়ের থেকে আলিপুর বোমা ষড়যন্ত্র মামলার কেস থেকে যখন সি আর দাস ওনাকে মুক্ত করে নিয়ে আসে, তারপরে উনি যখন চণ্ডীগড়ে থাকে, পন্ডিচেরিতে থাকতেন, চণ্ডীগড় নয়, পন্ডিচেরিতে থাকতেন। সে পন্ডিচেরিতে থাকার সময় এই পত্রিকার মাধ্যমে আর কি মানুষকে সচেতন করার জন্য এই লিমস নিউ ল্যাম্পস ফর ওল্ডে সব ঘটনা লিখতেন উনি, ঠিক আছে। আচ্ছা, এই আর সি দত্ত, আর সি দত্ত কোন বই লিখেছিল? আর সি দত্ত লিখেছেন হচ্ছে the economic history of India, ঠিক আছে, the economic history of India. এটা কোন বইয়ের উপরে লেখা? এটা হচ্ছে, বইটার নাম হচ্ছে আমাদের দাদাভাই নৌরোজি, ওনার লেখা যে বই poverty and unbritish rule of India, তার উপরে, ঠিক আছে। আচ্ছা, সৈয়দ আহমদ খান কি লিখেছে? এ ভয়েস টু মডার্নিজম, ঠিক আছে, এ ভয়েস টু মডার্নিজম, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি। বলছে নিকট দৃষ্টি সম্পন্ন ত্রুটি ঠিক করা যাবে কোন লেন্স দ্বারা? ঠিক আছে, নিকট দৃষ্টি বা মাইনাস, যেটা নিয়ার সাইটেডনেস বলা হয়, ঠিক আছে, এটা হচ্ছে অবতল লেন্স দ্বারা, ঠিক আছে, অবতল লেন্স, এটাকে আমরা মাইনাস লেন্সও বলতে পারি, ঠিক আছে, মাইনাস লেন্স, ঠিক আছে। আচ্ছা, আর উত্তল লেন্স দ্বারা হচ্ছে দূরদৃষ্টি, ঠিক আছে, দূরদৃষ্টি, ঠিক আছে, বা প্লাস লেন্স, ঠিক আছে, প্লাস লেন্স এটা দিয়ে। আচ্ছা, আর প্রেসবায়োপিয়া দিয়ে বাইফোকাল লেন্স যদি হয়, বাইফোকাল হলে প্রেসবায়োপিয়া, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি। পরের কোশ্চেন কি বলছে? কংগ্রেসকে আণুবীক্ষণিক সংখ্যালঘু হিসেবে কে বলেছিলেন? কংগ্রেসকে আণুবীক্ষণিক সংখ্যালঘু বলেছিলেন লর্ড ডাফরিন। কে বলেছিল? লর্ড ডাফরিন। আচ্ছা, লর্ড কার্জন কি বলেছিল? লর্ড কার্জন বলেছিল যে কংগ্রেস তার পতনের দিকে ধাবিত হচ্ছে এবং ভারতে থাকাকালীন আমার সবচেয়ে বড় উচ্চাকাঙ্ক্ষা হলো তার শান্তিপূর্ণ মৃত্যুতে সহায়তা করা, ঠিক আছে, এটা হচ্ছে লর্ড কার্জন বলেছিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোশ্চেনে যাচ্ছি। তারপরে কোশ্চেন কি বলছে যে ইউএসবি কোন ধরনের স্টোরেজ যন্ত্র? ইউএসবি হলো গৌণ ধরনের স্টোরেজ যন্ত্র, ঠিক আছে, ইউএসবি হচ্ছে গৌণ স্টোরেজ যন্ত্র। আচ্ছা, মুখ্য স্টোরেজ যন্ত্র যদি বলি সেটা কি কি? র্যাম, ঠিক আছে, রম, তারপরে এলন ক্যাশে, হ্যাঁ, তারপরে হচ্ছে এইচডিডি, এখন যেগুলো বেশি চলে এইচডিডি, এসডিআর, ঠিক আছে।
আচ্ছা, তারপরে কি বলছে? তৃতীয় পর্যায়ক্রমিক স্টোরেজ। তৃতীয় পর্যায়ক্রমিক স্টোরেজ হচ্ছে অপটিক্যাল ডিস্ক, ঠিক আছে, অপটিক্যাল ডিস্ক হচ্ছে তৃতীয় পর্যায়ক্রমিক স্টোরেজ। আচ্ছা, অপটিক্যাল টেপ, তারপর হচ্ছে সিডি, ডিভিডি, এগুলো হচ্ছে তৃতীয় পর্যায়ক্রমিক। আচ্ছা, তারপরে কোশ্চেনে যাচ্ছি, বলছে এখনো পর্যন্ত কতগুলো অ্যামাইনো অ্যাসিড মানে পাওয়া গেছে, সেটা হচ্ছে কুড়ি ধরনের, ঠিক আছে, কুড়ি ধরনের অ্যামাইনো অ্যাসিড পাওয়া গেছে। যেমন তার ভিতরে যদি নাম বলি তাহলে হচ্ছে ভ্যালিন, থ্রোনিন, ফেনিলালামিন, হ্যাঁ, মেথিওনিন, লাইসিন, লিউসিন, হিস্টিডিন, ঠিক আছে, আইসোলিউসিন, এরকম আরো অনেক আছে, ঠিক আছে, কুড়িটার টোটালে। আচ্ছা, তারপরে কোশ্চেনে যাচ্ছি, জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? জলপাইগুড়ি হচ্ছে তিস্তা ও করলা নদীর তীরে হচ্ছে জলপাইগুড়ি, ঠিক আছে। আচ্ছা, জলঢাকার তীরে হচ্ছে কি কোন শহর? ঝালং, ঠিক আছে, ঝালং শহরটা হচ্ছে জলপাইগুড়ি। আচ্ছা, তিস্তার পাড়ে কি কি আছে? রংপো, ঠিক আছে, রংপো, মেখলিগঞ্জ, ঠিক আছে, শিলিগুড়ি, শিলিগুড়ি হচ্ছে মহানন্দা, ঠিক আছে, শিলিগুড়ি, মহানন্দা। আচ্ছা, তারপরে কোশ্চেনে যাচ্ছি, রামাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? রামাম হচ্ছে দার্জিলিং এর রামাম নদীর উপরে, ঠিক আছে, দার্জিলিং সেম নদীর উপরে, ঠিক আছে, রামাম নদীর উপরে, ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে আঠারোশো সাতানব্বই সালের দশই নভেম্বর সিদ্রাপং, ঠিক আছে, সিদ্রাপং হচ্ছে ফার্স্ট জলবিদ্যুৎ কেন্দ্র আমাদের ভারতবর্ষে তৈরি হয়, ঠিক আছে, যেটা হচ্ছে দার্জিলিং থেকে বারো কিলোমিটার দূরে, সিদ্রাপং হাইড্রো পাওয়ার প্রজেক্ট। আচ্ছা, কর্কটক্রান্তি রেখা নিম্নে কোন রাজ্যের মধ্যে দিয়ে অতিক্রম করেনি? কর্কটক্রান্তি রেখা কোন রাজ্যের মধ্যে দিয়ে অতিক্রম করেনি বলো এখানে? এটা হচ্ছে ওড়িশা রাজ্যের ভিতর দিয়ে প্রবেশ করেনি, ঠিক আছে, আর বাকি সব রাজ্যের ভিতর দিয়ে প্রবেশ করেছে, ঠিক আছে। যেমন হচ্ছে আমি যদি শর্টকাট নামগুলো বলে দিই তাহলে রাজস্থান, গুজরাট, ঠিক আছে, এমপি, রাজস্থান, গুজরাট, এমপি, ছত্তিশগড়, ঠিক আছে, তারপরে হচ্ছে ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল, এই <clears throat> Tripura, আর হচ্ছে মিজোরাম, ঠিক আছে, ত্রিপুরা, মিজোরাম, এই আটটা রাজ্যের ভিতর দিয়ে কর্কটক্রান্তি রেখা পার হয়েছে, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন কি বলছে, শোলা অরণ্য কোথায় দেখা যায়? শোলা অরণ্য দেখা যায় পশ্চিমঘাট পর্বতের যে নীলগিরি এরিয়াটা আছে, ঠিক আছে, নীলগিরি পর্বত, ওই এরিয়াতে শোলা অরণ্য দেখা যায়, ঠিক আছে।
নীলগিরিটা কোথায়? কেরালা, তামিলনাড়ু এবং কর্ণাটকের যে ওই বর্ডারের জায়গাগুলো সেইগুলো বা আন্নামালাই এরিয়া, সেইগুলোতে হচ্ছে এগুলো দেখা যায়, শোলা অরণ্য দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি যে জনসংখ্যার লভ্যাংশ বলতে কি বোঝায়? জনসংখ্যার লভ্যাংশ বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে দেশে ষোলো থেকে চৌষট্টি বছর, ষোলো থেকে চৌষট্টি বছরের বয়সের মানুষের সংখ্যা যদি যে দেশে বাড়বে তাদের সেই দেশ জনসংখ্যার লভ্যাংশটা পাবে, ঠিক আছে, এটাই হচ্ছে বোঝানো হয়েছে। পরের কোশ্চেনে যাচ্ছি, বলছে কোন নদী বরাবর মুকুটমণিপুর বাঁধ অবস্থিত? কোন নদীর উপরে মুকুটমণিপুর বাঁধ আছে? ঠিক আছে, এটা হচ্ছে কংসাবতীর উপরে মুকুটমণিপুর আছে। সুবর্ণরেখার উপর কি বাঁধ আছে? চান্ডিল, ঠিক আছে, চান্ডিল বাঁধ আছে সুবর্ণরেখার উপরে। আচ্ছা, বরাকর নদীর উপর কি আছে? মাইথন, ঠিক আছে, মাইথন ও তিলাইয়া, ঠিক আছে, মাইথন ও তিলাইয়া, এই দুটো আছে বরাকর নদীর উপরে। পরে কোশ্চেনে আসছি, অশোধিত পেট্রোলিয়াম। আচ্ছা, আমাদের ভারতে আমদানিকৃত পণ্যদ্রব্যের মধ্যে কোনটির স্থান প্রথমে? আমরা যে জিনিসগুলো আমদানি করি তার ভিতরে কোনটা প্রথম? সেটা হচ্ছে অশোধিত পেট্রোলিয়াম, সবাই জানি আমরা এটা, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম স্থান আমাদের। পরের কোশ্চেন কি বলছে যে রক্তকণিকার জন্ম কোথায় হয়? রক্তকণিকা কোথায় জন্মায়? সেটা হচ্ছে অস্থিমজ্জায় আমাদের রক্তকণিকা জন্মায়, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি গ্লাইকোজেন কোথায় সঞ্চিত হয়? গ্লাইকোজেন যকৃতে সঞ্চিত হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি বলছে যে সিসেলা নামক ব্যাকটেরিয়া সংক্রমণে কোন রোগটি হয়? ঠিক আছে, সিসিলিয়ার নামক ব্যাকটেরিয়া সংক্রমণে হয় ডায়রিয়া বা গে, ঠিক আছে, ডায়রিয়া হয় সিসেলা নামক ব্যাকটেরিয়ার এতে। আমাশয় হয় কিসের জন্য? আমাশয় হয় হচ্ছে দূষিত জল বা খাবার খাওয়ার মাধ্যমে অন্ত্রের যে মানে জ্বলন যেটা বলে, অন্ত্র যখন জ্বালা হয় সেই জ্বালাটা হচ্ছে আমাশয়, ঠিক আছে। এটা ব্যাকটেরিয়া বা প্রোটোজোয়া যে কোনো কিছুর আক্রমণে হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোশ্চেন কি বলছে যে হলদিঘাটের যুদ্ধে মুঘলদের প্রধান সেনাপতি কে ছিলেন? আচ্ছা, হলদিঘাটের যুদ্ধে মুঘলদের প্রধান সেনাপতি ছিল হচ্ছে মান সিং, ঠিক আছে, মান সিং ছিল মুঘলদের প্রধান সেনাপতি। কার সাথে কাই হলদিঘাটের যুদ্ধ কত হয়েছিল? পনেরোশো ছিয়াত্তরে হয়েছিল, ঠিক আছে, পনেরোশো ছিয়াত্তর আঠারোই জুন, ঠিক আছে, এটা হয়েছিল। আচ্ছা, আর কার সাথে হয়েছিল? আকবরের সেনাপতি মান সিং এর সাথে মহারানা প্রতাপ, ঠিক আছে, মহারানা প্রতাপের সাথে হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা, আর মহারানা প্রতাপের থেকে যেটা বেশ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মানে প্রতাপ যখন আসে তখন পরীক্ষায় কোশ্চেনটা আসে যে এই মহারানা প্রতাপের ঘোড়ির ঘোড়ার নাম কি ছিল, সেটা হচ্ছে চেতক। ঠিক আছে, ওনার ঘোড়ার নাম ছিল চেতক, যে ঘোড়া হচ্ছে ভীষণ বিখ্যাত ঘোড়া। ঠিক আছে, আচ্ছা।